মদের বোতল কিন্তু বিক্রি হয় মদ বেঁচে আবার খায় এরা আবার রমজান আসলে পরে ওমরা যায় সারা বছর মদের কারবার কারদ খায় আবার কোথায় যায় ওমরা টাকা পয়সা আছে তো বোঝেন না যাইয়া তিরিশ দিন চিন্তা করে এগারো মাস আকাম কুকাম করছে আর এ এক মাস কোনো আকাম কুকাম করব না একেবারে শীত হয়ে পড়ে থাকবো আল্লাহর ঘরে আমাদের দেশে মদ খায় না মদ বানানো হয় না খুলনা ডিভিশনের মধ্যে ফ্যাক্টরি আছে কেরুয়ান কম দর্শনা চুয়াডাঙ্গায় গত বছর মার্শাল্লা মদ বিক্রি করে কয়েক কোটি টাকা লাভ হয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খান নাই ও নাওজবিল্লাহ কইছেন আচ্ছা ঠিক আছে মদের বোতল কিন্তু বিক্রি হয় মদ বেচে আবার খায় এরা আবার রমজান আসলে পরে ওমরা যায় সারা বছর মদের কারবার কইরে মাত্র খায় আবার কোথায় যায় ওমরা টাকা পয়সা আছে তো বুঝেন না যাইয়া তিরিশ দিন চিন্তা করে এগারো মাস আকাম কুকাম করছে আর এ এক মাস কোন আকাম কুকাম করব না একেবারে শীত হয়ে পড়ে থাকবে আল্লাহর ঘরে সবে কদর কেমুল্লাই রোজা পাঁচ অক্ত একদম জামাতের সাথে নামাজ মনে মনে চিন্তা করে যে যেহত এখানকার এক রাকাত সাধারণ মসজিদের মানে এক লক্ষ রাকাতের সব হবে এখানকার এক রাকাত পড়লে এত সব এক মাস একেবারে ভালো কইরা প্যাকেজটা নিয়ে চলে যাব অন্তত এগারো মাস যেন কামার হয় এক মাসের ইবাদত দিয়ে কি কথা কি বুঝতেছেন আপনারা আবার হুজুর একটা ভাড়া করে নিয়ে যায় হুজুর এমন দোয়া দিবেন যেন দোয়ার ঠেলায় আমি জান্নাত পার হয়ে নামে যাই যা তুই জাহান্নামে নামে আসলো সারা মাস জিকে রাজগার কইরা এহেরাম টেহরামের কাপড় টাপড় পৈরে এহরাম করে তোয়াফ টফ কইরা সাইটাই করে ওমরা হস কইরা রমজান মাস কেমন করে এতে কাফ করে দেশে এসে ঈদের দিন সন্ধ্যা বেলায় মত তিন বোতল খায় হয়ে পড়ে আছে এরকম টাইপের কিছু লোক আছে না নাই আসতে বলবেন না আছে না নাই এমন পাপী কি জান্নাত পাবে এমন পাপী কি জান্নাত পাবে আল্লাহ তালা আগে বলছেন আগে পাপ সার আগে কি সার আপনার নফল নামাজ নাই বড় কোনো ক্ষতির কারণ না আপনার তাহাজ মিস বড় কোনো ক্ষতির কারণ না কিন্তু আপনি বড় গুণা শির্ক ছেড়েছেন বড় গুণা বিদাত ছেড়েছেন বড় বাপমার সঙ্গে আপনি নাফার মানে না করে বাপমার খেদমত করেছেন আপনার জন্য এটাই প্লাস এটি আপনাকে জান্নাতে নিয়ে চলে যাবে দশটা গুণ আমরা অর্জন করব দশটা গুণে গুণান্বিত আমরা হয়ে যাব নাম্বার ওয়ান হলো ان المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات احد الله لهم.

والخاشعين والخاشعات أباربه تشن بنوى بروش بنوى ناري والمتصدقين والمتصدقات دمشي البروش دمشي لناري والصائمين والصائمات رجرك بروش رجرك ناري والحافظين فروجه لجسنا نحفظه تجري بروش لجسنا نحفظه تجري ناري ও জ্যাক রিন আম্মা আল্লাহ জ্যাকের করণেওয়ালা পুরুষ এবং জ্যাকের করণেওয়ালা নারী এই দশটা গুণে গুণান্বিত যে বান্দা হবে আল্লাহ বলছেন তাদের জন্য আমি আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম এবং তাদের জন্য আমি আল্লাহ জান্নাত রেডি রেখে দিয়েছি যদি বলেছে মহান আম্মা এখন প্রশ্ন হলো হুজুর যতগুলো বললেন সব তোমাদের মধ্যে আছে আমরা তো মুসলমান আমরা তো ইমানদার আমরা তো অনুগত আমরা তো আমরা তো রুকু করি আমরা দান করি আমরা তো রোজাও রাখি আমরা আমরা তো তো করি করি সব সব বললাম ঠিক আছে কিন্তু আমার বন্ধুগণ আসলে কি আমরা ঠিক আছি নাকি আমরা কি ঠিক আছি ঠিক না ইমান কারা এনেছেন দেখে একজন সাহাবি ইমান আনলেন ফলাফল কি হলো যিনি ইমান এনেছেন তার বাপ মারা গেছে আগে এতিম চাচার কাছে মানুষ হয়েছে চাচার কানে সংবাদ গেছে ভাতে যে ইসলাম কবুল করছে দিন মেনে নিয়েছে মুসলমান হয়েছে ইমান এনেছে বলা হলো ভাতে যে শুনলাম তুমি নাকি ইসলাম কবুল করেছ তোমার আব্বা কত আগে মারা গেল আমি তোমাকে নিজে লালন পালন করলাম নিজের সম্পত্তি দিলাম তুমি এত বড় অপরাধ করে ফেললে ভাতিজা বলতেছে চাচা আপনার দৃষ্টিতে এটা অপরাধ হতে পারে কিন্তু আমি জান্নাতের রাস্তা খুঁজে পেয়েছে জোরে বলে সুবহানাল্লাহ সবচাইতে ওই পথিকটা বড় বিপদের পথিক ওই পথিকটা সবচেয়ে বড় বিপদের পথিক যে জান্নাতের রাস্তা হারায় ফেলবে কিসের রাস্তা হারায় ফেলবে তাহলে আমাদের সবার আগে সব রাস্তা হেরে যায় আমরা কিন্তু ভোলা যাবে না কিসের রাস্তা জান্নাতের রাস্তা সে বড় বড় কপাল যে জান্নাতের রাস্তাটা হারায় ফেলেছে এই সাহাবি করলেন কি চ্যালেঞ্জের সম্মুখীন হয়ে গেলেন বলা হলো তুই ইসলাম ছেড়ে দিবি নচেত এই বাড়ি ছাড়বি সঙ্গে সঙ্গে তিনি বললেন বাড়ি ছেড়ে দেব ইসলাম ছাড়ব না চাচা প্রচন্ড ক্ষেপে গিয়ে থাপ্পুর মেরে জমিনে ফেলে দিয়েছে সঙ্গে সঙ্গে বলল তোকে তোর থেকে আমি জোর করে সম্পত্তি সব নিয়ে নেব জবাবে এই ভাতিজা

লুঙ্গিটাও খুলে ফেলেছে উলঙ্গ করে ঘর থেকে বের করে দিয়েছে আমার বন্ধুগণ এই সাহাবি মার দরজার সামনে গিয়ে বলে মা দরজা খুলে আমার দিকে তাকাবা না আমাকে আমি উলঙ্গ আমার চাচা আমার শরীর থেকে লুঙ্গি পর্যন্ত খুলে নিয়েছে আমাকে কোনো মতো সতর ঢাকার জন্য একটা চাদর দিয়ে দাও মা একটা চাদর দিয়ে দেওয়া হলো সেই চাদরটা পড়ে মাকে লক্ষ্য করে বলছে মা আমি চললাম নবীর দরবারে এই দুনিয়ার কোন দরবার আমার পছন্দ নয় ইমান এনেছি ইমানের উপর আমি টিকে থাকতে চাই বা আমি চললাম মদিনার পানে ওই সাহাবীর বাড়ি ছিল মক্কা এবং মদিনার ঠিক মাঝখান বরাবর ওই সাহাবি শীতে রাতে রওনা দিয়েছেন প্রচন্ড শীতকাল আরবের দেশগুলোতে বছরের দুই মাস দেড় মাস শীত থাকে প্রচন্ড শীত থাকে ঠান্ডার ভিতরে কোন মতো সকলের কাপড়টা পেয়ে রওনা দিয়েছেন নবীর বাড়ির কাছে গিয়ে পৌঁছেছেন দরজার কাছে গিয়ে পৌঁছেছেন দরজায় কোরআন আনলেন নবীজি দরজা খুললেন খুলেই দেখেন সুন্দর যুবক একটা কিন্তু গায়ে কোনো কাপড় চোবল না কোনো মতো সতর ঢাকানো নবীজি কোনো কিছুই জিজ্ঞাসা করলেন না ভিতরে চলে গেলেন সুন্দর দুইটা জুব্বা আমার নবীজির ব্যবহৃত দুইটা জুব্বা হাতে করে নিয়ে এসে বলছেন ও বস্ত্রহীন যুবক এই যে আমার জুব্বা দিলাম জুব্বাটা তুমি গায়ে লাগাও এরপরে শুল বললেন ও যুবক আমি তোমাকে চিনি নাই তুমি কে আমি আব্দুল ওজা কেন আব্দুল কোনদিন হতে পারে না তুমি হলে আবদুল্লাহ কজন আমি ইসলাম কবুল করে নিয়েছি হুজুর ইসলাম কবুল করার কারণে আমার বাড়ি থেকে আমার চাচারা সমস্ত সম্পত্তি গুলো করে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে আমি বাড়ি থেকে বের হয়ে চলে এসেছি চিরতরে সমস্ত সম্পত্তি দিয়ে এসেছি কিন্তু আমি আমার ইমানের দৌলতটা আমি হাতে সংরক্ষণ রেখেছি নবীজি বুকের সঙ্গে জড়াইয়া ধরলেন জড়িয়ে ধরে বলছেন ও আমার প্রিয় সাহাবি আব্দুল্লাহ তোর চাওয়া কি বল এবারে সুল বলছেন তোমার কি চাও বলো সাই বলছেন হুজুর আপনি আমার জন্য দোয়া করুন আপনার মন যা চায় আপনি বলেন আমার নবীজি আকাশের দিকে তাকায় বলছেন আরশের মালিক আমার এই প্রিয় সাহাবি আব্দুল্লাহর জান মাল তুমি কাফের বেঈমানদের জন্য হারাম করে দাও এই কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবি হাওমাও করে কেঁদে কেঁদে বলে হুজুর আমার গোটা জীবনের সাধনা হল আমি শহীদই মওত আমি কামনা করি আমি শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে যাব কিন্তু আপনি আমার জন্য এমন দোয়াটা করলেন কেন এমন দোয়া তো আমি আশা করি না প্রত্যাশা করি নাই রাসূল বলেন ওয়াইম্মাতা লা ফিরাশেহি ও আমার সাহাবী তোর মরণ যদি বিছানামও যদি হয়ে থাকে সাবে চিন্তা করিস না আল্লাহ আল্লাহ জান্নাত দিয়ে দিয়ে দেবে তোকে শহীদের দরজা দেবে সঙ্গে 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 সাহাবি আমার নবজি চাকে জড়িয়ে ধরলেন বললেন ও সাহাবি আবদুল্লাহ যাও তেলাওয়াত করা আহলে সোফার সদস্যদের ভিতরে চলে যাও আহলে সোফার সদস্যদের মধ্যে চলে গেলেন সব সাহাবি তারা তেলাতে বিরক্ত হয় নবীর কাছে রিপোর্ট করে নজুর নতুন একজন ব্যক্তি এসেছে সাহাবি এসেছে এত জোরে চিৎকার করে করে কোরআন তেলাওয়াত করে আমাদের ডিস্টার্ব হয় রসুল বলছেন ও সাহাবিরা আমার আবদুল্লাহ তেলাওয়াত করতে তোমরা বাধা দিও না কারণ আবদুল্লাহ চিৎকার মেরে এই জন্যই কোরআন তেলাওয়াত করে কারণ আবদুল্লাহর দিন গ্রহণ করতে গিয়া দুনিয়াটা তার সাথে হয়েছে আমার আবদুল্লাহর তেলাওয়াতে বাধা দিও না আমার নবীজি সাহাবিকে খুব ভালোবাসতেন একদিন আমার নবজি সাহেব কেরাম কিনে যুদ্ধের ময়দানে চলে গেলে আবদুল্লাহ যুদ্ধে অংশগ্রহণ করেছেন যুদ্ধ শেষ হওয়ার পরে নবজি মদিনার দিকে ফিরে আসতেছেন ফিরে আসার মাঝে এমন সময় আমার নবীর কেন সংবাদ কেন হজুর আপনার ওই প্রিয় স্বামী আবদুল্লাহ শাহাদত বরণ ওই আবদুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয় না প্রচন্ড অসুস্থ আমার নবীজি বলছেন ভালো করে তার সেবা করো ভালো করে তার শুশ্রূষা করো পরে কাছে আব্দুল্লাহ যুদ্ধে অংশগ্রহণ করেছে কিন্তু শাহাদ বরণ করে নাই রক্তপাত হয় নাই কিন্তু বাঁচাতে পারলাম না আবদুল্লাহ কিন্তু আজকে সকালবেলা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন চোখ অস্ত্র পূর্ণ হয়ে গেল নবীজি কাঁদতে কাতে বলছেন সাহাবিরা রে আমার এমন প্রিয় সাহাবির মৃত্যুর কথা তোমরা আমাকে জানালে ওই সাহাবির জানাজার দায়িত্ব আমি কাউকে দেব না আমি রাসুল নিজে তারা জানাজার দায়িত্ব গ্রহণ করে নিলাম জোরে বলে সুবহান আল্লাহ আরো জোরে বলে সুবহান আল্লাহ আমার ভাইয়েরা আমার নবীজি বললেন গোসল করায়া দাও গোসল করানো হলো জানাজা শুরু হয়ে গেল রসুল জানাজা পড়ায়া দিলেন জানাজা শেষ করার পরে বলছেন সাহাবিরা আমার প্রিয় সাহাবি আমার কলিজার টুকরা সাহাবি আবদুল্লাহ কবরটা তোমরা কোথায় খনন করেছ কই জায়গায় ওই যে দুই পাহাড়ের চিপায় আমরা কবরটা খনন করেছি রসুল বললেন সাহাবিরা আমাকে নিয়ে যাও আজকে আব্দুল্লাহর কবরে আব্দুল্লাহকে রাখার দায়িত্ব আমি কাউকে দেব না এই সাহাবের লাশটা আমি নিজে বহন করে আমার আব্দুল্লাহকে আমি কবরে শোয়া দেব আমার নবীকে কবরের সামনে চলে গেলেন কবরে মাটিতে নামলেন হাতটা গায়ে দিলেন এমন সময় লাস্টটা যখন হাতে দেওয়া হলো রসুল বলছেন আমার আবু বাকার ডানে নামো অমর বামে নামো কি কত বড় ভাগ্যমান স্বামী সেই স্বামী কবরবাসী যার কবরে নেমেছে নামান নবীর মতো মানুষ আবু বকুর অমরের মতো মানুষ জল কনসুবাহান আমার নবী যেবার বলছেন লাস্টটা দিয়ে দাও হাতে শোয়া দিলেন আব্দুল্লাহকে বাবা যখন এই ঘাটে বকরের উপর হাত রেখে কে দেখে দান সাজিমের মালিকের দিকে লক্ষ্য করে বলল জান্নাত আলা এই আমার মৃত্যুর দিন পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত আমি আব্দুলর উপর রাজি আছে সন্তুষ্ট আছে তুমি আল্লাহ माफ করে দাও এই দোয়াটা যখন করলে পাঁচ একজন সাহাবী খুব সচেতন সাহাবী আল্লাহু আলাইহিস সাহাবী সাদ ইবনে আবু কাসর রাদিয়াল্লাহু তাআলা উচ্চ চিৎকার মেরে আমার পাগলের মতো বলছেন আরে ওরে সাদ তোর মত তোর মতো হত হতবাগা বান্দাই দুনিয়াতে নাই এই সাদ বিন আজকে জীবন্ত সাহাবী না জীবন্ত সাদ না হয়ে যদি মরা সাদ হতো এই কবরবাসে যদি হয়ে যেত এই সাদের জীবনটা বড় ভাগ্যবান হয়ে যেত যরকান সুবহানাল্লাহ আমার ভাইরা আমার বন্ধুগণ ইমান টেনেছি ঈমান তার যত্ন আমরা নেব জোরে বলি ইনশাআল্লাহ ইমানের যত্ন আছে না নাই বলেন যত্ন আছে বাগান সাজাবেন মেহনত করতে হয় জঙ্গল বানাবেন কোনো মেহনত লাগে না ইমান এনেছি ইমানের যত্ন নিতে হবে খারাপ হবেন খারাপের জন্য কোন যত্নের প্রয়োজন হয় না ইমান যখন এনেছি প্রথম আহ্বান আমরা নামাজ পড়বো কি পড়বো বলেন নামাজ পড়বো নামাজের জন্য কি শিখতে হবে বলেন কোরআন শিখতে হবে কোরআন শিখব জোরে বলেন ইনশাআল্লাহ নামাজটা শুরু করব কোন নামাজ দিয়ে বলেন কার গিট ছুটাবো কার গিট ছুটাবো শয়তানের গিট ছুটাবো এরপর ইমানের যত্ন নেব আমরা ইমানের মধ্যে ইমানের মধ্যে শিরিক ঝুঁকাবো না ইমানের মধ্যে বেদাত ঝুঁকাবো না ইমানের মধ্যে সুদ ঝুঁকাবো না ইমানের মধ্যে মদ ঝুঁকাবো না ইমানের মধ্যে বেনামাজি লোককে ঝুঁকাবো না ইমানের মধ্যে আমার সেই নেতাকে ঝুঁকাবো না যে নেতা নামাজ পড়ে না ঠিক না যুবকরা বিশেষ করে তোমাকে যারা মদের বোতল তুলে দেবে অস্ত্র হাতে তুলে দেবে তোমাকে সেনা করার জন্য উৎসাহ দেবে যুবক তোমার চরিত্র নষ্ট করার জন্য তোমার হাতে ইয়াবা দেবে ট্যাবলেট দেবে ওই সমস্ত নেতৃত্বের মুখে তোমার জুতা বাঁচতে হবে যুবকরা রাজি আছো কারা হাজিরা ঝোকে রাখার দেখাও আল হাদিসের আলো কোরআন শুননা যেখানে আল কোরআনের আলো আল্লাহ কবুল করুন জোরে বলে আমিন আজান তো বহু আগে হয়ে গেছে মনে হয় আজান মনে হয় হয়েছে না আজান হচ্ছে বলা হয় সম্মানিত ভাইরা সম্মানিত বন্ধুগণ আমরা নামাজ পড়ি না ইনশাল্লাহ নামাজ পড়ি তো এসার নামাজ পড়বেন কারা কেউ হাত তোলা দেখেন তো দেখি জোরে বলি আল্লাহ আমাদেরকে ফজর জহর আসর মাগরিব ইশা পাঁচ অক্ত, সালাত আদায় করা তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও জরে বলি আমিন আরো জরে আমিন সম্মানিত ভাইয়েরা সম্মানিত বন্ধুগণ মাহফিলটা কিসের এটা যুব সমাজ কত বছর মাহফিল হয়েছে জি আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি এই মাহফিলকে কবুল করো জরে বলি আমিন এখানে অনেক মুরব্বীরা আছেন যখন আজান হয়ে যায় তখন নামাজটা কি হয়ে যায় জরুরি হয়ে যায় তো তেমনি যখন কেউ মারা যায় তখন তার জন্য জানাজাটা কি হয়ে যায় যখন কারো মেয়ে বড় হয়ে যায় তখন তার জন্য কি জরুরি হয়ে যায় বিবাহটা জরুরি হয়ে যায় সম্মানিত ভাইয়েরা আমার মন চাচ্ছে আমি আরো কথা বলি কিন্তু আমি বলেছি প্রথমে অনেকে শোনেন নাই পরে আসছেন এখানে লেখা আছে বয়ানের সময় মাগরিব থেকে এসা পর্যন্ত কেন জানেন আমার সেকেন্ড আছে বলেই তো আমি এটা বলেছি এখন একটা পাখি আকাশে যখন ওড়ে তখন এক ডানায় ওড়ে না দুই ডানায় ওড়ে দুই ডানায় কি ওড়ে না এক ডানায় ওড়ে তো দুটা ডানাই যেন ঠিক থাকে এক ডানা ভেঙ্গে ফেললে তো পাখি চলবে না এই জন্য আমি তো প্রথমেই বলেছি আপনারা যদি আমাকে একটু আগে বলেন একটা বছর আগে যদি বলেন আমি ফুল একটা টাইম যেটা মাহফুলের মূল যৌবনকালে এসার পর আমার দেশের মানুষ খাওয়া দাওয়া করে আর শহর তলি একদম যশোরের একদম কাছাকাছি মানুষ আসতে পারে নাই তো অনেকে আফসোস করবে ব্যবসায় আছে